দীর্ঘদিন মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই আক্ষেপ এবার ঘোচাতে চায় বর্তমান কমিশন, বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আর নির্বাচন কমিশনাররা বলেছেন, ভোটারদের অনাস্থা দূর করতে হলে শুদ্ধ ভোটার তালিকা প্রয়োজন। নির্বাচনকে আর কলুষিত করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন তারা। জানাচ্ছে নাজিব বেগ।
রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সাধারণ মানুষের কৌতূহল কেমন হবে আগামী সংসদ নির্বাচন। এর মধ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিশ জানুয়ারি থেকে শুরু হবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধনীতে নির্বাচন কমিশনাররা বলেন, স্বচ্ছ ভোটার তালিকা সুষ্ঠু ভোটের অন্যতম শর্ত।
দুর্বলতা কাটিয়ে সামনে একটা ভালো নির্বাচন অনুষ্ঠান করতে পারবো এবং তার পূর্ব শর্তই হচ্ছে একটা শুদ্ধ এবং নির্ভুল ভোটার তালিকা।
আবারও অনুরোধ করছি এবং সাবধান করছি, এবারের ইলেকশন আমরা নির্বাচন যেভাবে কলুষিত হয়েছে সেইটাকে পুনরুদ্ধার করার জন্য আমাদের যা যা করার লাগে তাই করব।
নির্বাচন কমিশনের প্রতি মানুষের প্রত্যাশার চ্যালেঞ্জের কথা জানিয়ে সিইসি বলেন, যে কোনো মূল্যে সুষ্ঠু নির্বাচন করতে হবে।
আঠারো কোটি মানুষ যে বঞ্চিত, এই এই তাদের এই বঞ্চনার দুঃখ তারা বলার জন্য আছে, আমরা আছি। তা আমরা দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা ঘুষাইতে পারি। তারা যে বঞ্চিত হয়েছে এতদিন, সেটা সেই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেটা আমরা ঘুষাতে চাই।
নির্বাচনী কর্মকর্তাদের কোনো কাজ যেন সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যকে বাধাগ্রস্ত না করে সে বিষয়ে সচেতন থাকতে বলেন C E C. Najib Beg, Channel I, Dhaka.